আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম বিকাল 4টার পরে, এখন 4:15 বাজে। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগিগুলো খুব সুন্দরভাবে রিল্যাক্সে তারা আমার ছাদের রমনা পার্ক এবং গাছের ড্রাম যে যে জায়গা পাচ্ছে আরাম করছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ এবং আপনাদের লুকটা দেখাচ্ছি। দেখেন ছাদের প্রকৃতি অনেক সুন্দর, আকাশও অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন মেঘলা একটা আবহাওয়া, কোথাও মানে রোদ নেই আকাশে। সূর্য মামা একটু হলো মেঘে আড়ালে লুকোচুরি করছে। আপনারা বুঝতেই পারছেন কী অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রকৃতি কত সুন্দর, সুন্দর একটা প্রকৃতির রূপ দিয়েছি, যেখানে ছাদের মধ্যে গাছে আম ঝুলে আছে, আম পেকে আছে, সাগরকলা, গাছের সাগরকলা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, চলুন একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গাছের সাগরকলা অলরেডি ঝুলে আছে, কিছুদিনের মধ্যে হয়তো সাগরকলাটা পেয়ে নিতে পারবো সরাটা। বন্ধুরা এই হচ্ছে আমার ছাদের প্রকৃতি। দেখেন কত সুন্দর একটা প্রকৃতি, অনেক সুন্দর একটা প্রকৃতি। সেই প্রকৃতি আর কে আরও প্রাণবন্ত দেখাচ্ছে। সুন্দর একটা মেঘাচ্ছন্ন একটা আবহাওয়া, কোথাও রোদ নেই, সুন্দর একটা, অবশ্য কোথাও বাতাসও তেমন একটা নেই। দেখেন খুবই খারাপ অবস্থা, ভ্যাবসা গরম আছে কিন্তু পরিবেশ অনেক ঠান্ডা আছে। আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটা প্রকৃতি, দেখতেই ভালো লাগে। দেখেন গাছে এবং আমার রমনা পার্কে গ্রামে সবাই মুরগিগুলো রেস্টে আছে, তবে খুব কষ্ট লাগে। আমার প্রায় 50% মোরগ এবং 10% মুরগি, সরি 10% মুরগি অসুস্থ হয়ে ভাইরাস অ্যাটাক করে মারা গিয়েছে। আর আমার রাজহাঁসগুলো অলরেডি ডিম পাড়া শুরু করেছে। মূলত রাজহাঁস ডিম রাত্রেও পারে এবং দিনও পারে। সেটাই আজকে একটা ঘটনা ঘটেছে, এসে দেখলাম, তো আপনাদের সাথে আমি শেয়ার করছি যে রাজহাঁস এবং চীনা হাঁস মিলে এক জায়গায় কত সুন্দরভাবে ডিম পেড়ে রেখেছে। চলুন সেটাই আপনাদের দেখাবো। আগে আপনাদের দেখাচ্ছি এই যে আমার চীনা হাঁসগুলো এবং এই দেখেন আমার রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার রাজহাঁসগুলো, আর এই দেখেন মুরগিগুলো গাছের ডালে এবং দেখেন ড্রামের মধ্যে যে ঠান্ডা একটা আবহাওয়া, এর মধ্যে যে এটা কিন্তু অসুস্থ, এটা কিন্তু অসুস্থ, এরা এখানে ঝুলে আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের কচি পাতাগুলো ঠুকরিয়ে খেয়ে ফেলেছে। হ্যাঁ, কচি পাতা হলে, যেরকম কচি পাতা হলে ওরা খেয়ে ফেলে, বুঝতে পারছেন তো বন্ধুরা। চলুন আপনাদের দেখাই রাজহাঁস এবং চীনা হাঁস মিলে কামড়া করছে কি। এটা খুবই সুন্দর একটা দৃশ্য। দেখেন চীনা হাঁসগুলো কত সুন্দরভাবে এই ছাদে, এটা বলা হয় টাওয়ারের শেড, টাওয়ারের শেডের নিচে দেখেন ওরা খুব রিল্যাক্স করে আছে। আর এখানে দেখেন কি ঘটনাটা ঘটেছে একটু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিমের মহড়া পসরা বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাজহাঁসের ডিম। দেখি বন্ধুরা সরো, এই দেখেন রাজহাঁসের ডিম, কত বড় রাজহাঁসের ডিম, দেখেন অনেক বড়, অনেক বড়। গতকালকে দিয়েছিল, এর থেকে একটু ছোটো, আজকে অনেক বড়। দেখেন এখানে চীনা হাঁসের ডিম পেড়ে রেখেছে, দেখেন এখানে পেড়ে রেখেছে। এখানে আরেকটা রাজহাঁসের ডিম, দেখেন কত বড় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডিমের হ্যাঁ পসরা বসেছে। দেখেন দুইটা রাজহাঁস এবং দুইটা চীনা হাঁস ডিম পেড়েছে, হয়তো পর্যায়ক্রমে এখানে ডিম পেড়েছে। এরা রাতে ডিম পাড়ার কথা, কিন্তু আজকে এই সিন দেখে মনে হচ্ছে এই প্রথম মনে আমার সাথে দেখলাম দুইটা রাজহাঁস এবং দুইটা চীনা হাঁস একসাথে ডিম পেড়ে রেখেছে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ডিমটা একটু তেরা আছে, এটা চীনা হাঁসের ডিম, আর এটা হচ্ছে চীনা হাঁসের ডিম। দেখেন কত সুন্দর, হ্যাঁ এটা বীজ ডিম, সব বীজ ডিম। যদি কারো লাগে রাজহাঁসের ডিম এবং চীনা হাঁসের ডিম যদি কারো লাগে অবশ্যই আওয়াজ দিবেন, আমি বিক্রি করব। হ্যাঁ আপনারা নিতে পারেন বীজ ডিম। দেখেন কত সুন্দর সুন্দর ডিম, এই দেখেন চারটা ডিম এখানে রেখে দিলাম, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিম। যদি কারো লাগে চীনা হাঁসের ডিম রাজহাঁসের ডিম অবশ্যই আওয়াজ দিবেন, আমি সেল করে দিব বন্ধুরা। যেহেতু আমি রাজহাঁসের এখানে পরিবেশ নেই রাজহাঁসের ডিম দিয়ে বাচ্চা ফোটানো, তো আমার এখানে সেই সুবিধা নাই, যেহেতু এখানে পরিবেশটা ওইরকম না, তাই আমি রাজহাঁসের ডিম এবং চীনা হাঁসের ডিমগুলো ফোটাতে পারি না। চীনা হাঁসের ডিম যদিও ফোটাই তাহলে সেটা কম সংখ্যক ফোটে, আর মুরগি বেশ সময় লাগে, প্রায় 1 মাস 31 দিন সময় লাগে। এই দেখতে পাচ্ছেন ডিম একটা নিয়ে চলে গেছে অলরেডি, দেখেন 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 ডিম নিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে দেখেন চীনা হাঁস আরও ডিম পেরেছিল, দেখতে পেলেন ডিমটা নিয়ে। তো বন্ধুরা দেখতে পেলেন মুরগি আমার ডিম নিয়ে চলে গিয়েছে এবং রাজহাঁসও দেখেন এই যে ডিমটা পেরে ওরা খেয়ে ফেলছে। এটা মুরগির ডিম, এটা রাজহাঁসের ডিম না এবং চীনা হাঁসের ডিমও না। এই সমস্যা, ওরা ডিম পারে আর খেয়ে নেয়, ডিম পারে আর ডিম খেয়ে নেয়। ওদেরকে ডিম যদি মানে যদি নিতে চায় তাহলে সিসি ক্যামেরার মধ্যে বসতে হয়, সিসি ক্যামেরা দিয়ে দেখে তারপরে ডিম দেখতে হয়। দেখেন প্রতিটা জায়গায় আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি শুধুমাত্র হাঁস মুরগিগুলো পর্যবেক্ষণ করার জন্য। তো আপনারা দেখলেন অনেক বন্ধুরা আছেন আমার, যারা আমার চীনা হাঁসের ডিম, আমার রাজহাঁসের ডিম চেয়েছিলেন, বা রাজহাঁসের ডিম পারে বা রাজহাঁসের ডিম দেখতে কীরকম সেটা দেখার জন্য আপনারা বলেছিলেন। তো আজকে আপনারা স্বচক্ষে দেখলেন এবং এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা রাজহাঁসের ডিমগুলো দেখতে পারবেন বন্ধুরা। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং পাশে বেল আইকনটি ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে এই বিকালের যে দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছে সেগুলো হচ্ছে চীনা হাঁস বিশ্রাম নিচ্ছে, আবার রাজহাঁসও বিশ্রাম নিচ্ছে। হ্যাঁ, এবং মুরগিগুলো আপনারা দেখতে পেলেন যে ডিম পারলো মুরগি এবং সাথে সাথে অন্য মুরগি এসে সেটা নিয়েও গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, চলেন আমরা একটু ভিতরে যাই, যেখানে শেডে সন্ধ্যার দিকে হাঁস মুরগিগুলোকে নিয়ে যায় এবং কবুতরগুলো থাকে, প্রতিদিনই দেখায় প্রত্যেকটা ভিডিওতে, এবারে দেখাবো। তো চলুন বন্ধুরা, এখানে দুইটা হাঁস থাকে, এই দুইটা হাঁস বন্ধুরা এখানে বড় হয়েছে এই আমার এই ডিমের থেকে, তাই এটা এখানে থাকতে ভালোবাসে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো সব যে বাচ্চাগুলো এনেছিলাম সব খাকা হয়ে গেছে, পুরোটা খালি, পুরো শেড বাইরে যে অ্যাটাক করে পুরোটা খালি হয়ে গিয়েছে। এখানে 4টা বাচ্চা আছে, 19টা থেকে 20টা বাচ্চা ছিল, এখানে মাত্র 4টা আছে। সেটাও কী অবস্থা আল্লাহ পাক ভালো জানে। আর আপনি দেখতে পাচ্ছেন পুরো শেড খালি, ওই দেখেন খুব খারাপ অবস্থা। এই দেখেন ময়লা যায় যায় অবস্থা, দেখতে পাচ্ছেন কীরকম একটা খারাপ অবস্থা। সবগুলো অসুস্থ হয়ে দেখেন কি অবস্থা কেমনে রয়েছে, আমরা দেখলেই মায়া লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো শেডগুলো আমার খালি হয়ে গিয়েছে। দেখেন এই যে ভাইরাসে এই মুরগির মলগুলো লাগিয়ে রয়েছে, এগুলো মানে প্রতিষেধক ই দিব, যে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিব, সময় পাচ্ছি না। দেখেন এই মুরগ দুটো মানে একটু অসুস্থ লাগলো আজকে, তো সাথে সাথে ওকে আমি এই দেখেন, এই যে দেখেন এই মোরগটা এখানে থাকে, এই যে ওদেরও একই অবস্থা দেখতেছি। তো আজকে ট্রিটমেন্টে চলে গিয়েছি, আমি জানি না ওরা রিকভারি করে কিনা। আর এই যে একটা মোরগ মুরগি দেখেন, এটা কেমন যেন হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, হাঁটতে পারতেছে না। আমরা দেখতে পাচ্ছেন কী অবস্থা, আমার কপালটাই খারাপ। দেখেন আমার প্রত্যেকটা মোরগ মুরগিগুলোর এই অবস্থা, এই দেখতে পাচ্ছেন কি সমস্যাটা। এই দেখেন সে হাঁটতেই পারছে না, আমি জানি না সে রিকভারি করে কিনা, ওষুধ দিয়ে দিয়েছি অবশ্য, বুঝতে পারছি না সে কতটুকু রিকভারি করবে। দেখতে পাচ্ছেন মানে প্রচুর অবস্থা খারাপ, দোয়া করবেন বন্ধুরা ওদের জন্য। আর দেখেন এখানে আসলে আমার 8টা, এখন 3টা আছে, সব শেষ। আর এই দেখেন এই মুরগি মাত্র 2টা ডিম ফোটাইছে, বাকিগুলো ফোটায়নি, ওরা তো মায়ের এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে ফার্মি মিশে ফার্মিগুলো, এটা আল্লাহর রহমতে এই বেশটা আমার খুব ভালো সার্ভার করেছে। 26টা এনেছিলাম, এখান থেকে 21টা আসলো আর 5টা মারা গিয়েছে। তারপর বেশ ভালো আছে, বেশ ভালোভাবে ওরা বড় হয়েছে আল্লাহর রহমতে, তাদের কোনো ভাইরাস ধরেনি, শুধু গুটি বসন্ত ধরেছিল, সেটার কারণে 5টা মারা গিয়েছে, ট্রিটমেন্ট করতে পারিনি। পরে ট্রিটমেন্ট করার পরে বাকিগুলো সুস্থ হয়ে গেছে। আর বন্ধুরা আর ওগুলো আর এই বেজগুলো পুরোটা খালি হয়ে গেছে, হয়তো আবার আনবো, তবে এখন না, আর একটু পরে পরিবেশ একটু ঠান্ডা হোক বা ভাইরাসগুলো জীবাণুমুক্ত করে নি, তারপরে যে কবুতরগুলো দেখতে পেলেন। আমার সর্বোপরি দেখতে পাচ্ছেন আমার এখানে সমস্ত কবুতরগুলো উপরে রাখি, দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর এখানে আছে, লক্ষা থেকে শুরু করে হুমা, হ্যাঁ লাহোরি, পাকিস্তানি লাহোরি, তারপর সব ধরনের খাকি, সিরাজি, এই দেখেন সিরাজি, এই দেখেন সিরাজি, দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর আমার ছাদে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থা। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ওই সাথে যাবো যে সাথে আমার টার্কি মুরগি এবং সিল্ক মুরগিগুলো থাকে, সেখানে যাবো বন্ধুরা। তো বন্ধুরা চলুন এইখান থেকে বেরিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বেরিয়ে গেলাম। আর রাজহাঁসের ডিম তো আপনারা দেখতেই পেলেন। আর যারা অনেকে আমার রাজহাঁস ডিম দেখতে চেয়েছিলেন তাদেরকে আজকে দেখালাম এই ভিডিওতে একদম সচিত্র প্রতিবেদন। আর যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন বন্ধুরা। আর একটা জিনিস বলবো, অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার Howlader Agro চ্যানেলটা মূলত পরামর্শমূলক এবং আপনাদেরকে ছাদ বাগানে আগ্রহী করা তোলার জন্য এই ভিডিওটা করে থাকি।
প্রতিদিন ভিডিও আপলোড করি বিকাল ৩টার পরে, সেই ভিডিওগুলো আপনারা খুব একটা দেখেন না। কেন দেখেন না আমি জানি না, হয়তোবা আমার ভিডিওগুলো ভালো না, হয়তোবা আমার ভয়েস ভালো না, হয়তোবা আমার ভিডিও চিত্র ধারণ করতে আমি পারি না, নাহলে এত আজে বাজে ভিডিও যেগুলো নিয়ে ভাইরাল হওয়ার কথা সেগুলো ভাইরাল হয়ে যায়। আর আমি আপনাদেরকে এই ছাদে মানে পরিবেশ বাঁচান, গাছ লাগান এবং ছাদে একটা গ্রামের প্রকৃতি সৃষ্টি তৈরি করুন এবং অক্সিজেনের অভাব দূর হোক এবং পুষ্টির চাহিদা আমিষের অভাব পূরণ করার জন্য ছাদে গাছপালা এবং হাঁস মুরগি পালন করে এই ভিডিওগুলো মূলত করে থাকি। সেগুলো আপনারা হয়তোবা দেখতে চান না বা ভালো লাগে না, কিন্তু আসলে আমি চেষ্টা করেছি আমার ঢাকার বুকে সুন্দর একটা ছাদে, ছাদ বাগান, ছাদে সুন্দর একটা প্রকৃতি দেওয়ার চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আর ভালো না থাকলে ভালো না লাগে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর আশা করি বেশি বেশি দেখবেন, স্কিপ করবেন না। আর আমার অনেক নিয়মিত গ্রাহক আছে যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন, মোটামুটি যারা আছেন গ্রাহক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি একটা নাই, তারপর যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আরও বেশি বেশি দেখবেন, আর যারা দেখেন না বা এড়িয়ে যান তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা দেখুন এবং আমার চ্যানেলটাকে ভাইরাল করে দিন এবং আপনারা সবাই সুন্দর একটা ছাদ বাগান তৈরি করুন এবং ছাদে হাঁস মুরগি লালন পালন করুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবজি গাছে ঝুলতে এসেছে। দেখতেন আপনাদেরকে দুন্দুল কিনে খাওয়া দরকার আছে? দুন্দুল, বরবটি, উচ্ছে, ঝিঙে, হ্যাঁ, চিচিঙ্গা, সব ধরনের ফল সবজি আমার এই ছাদ বাগানে আছে। তো বন্ধু চলুন আমরা ওই ছাদে যাব, চলুন যাচ্ছি ওই ছাদে, চলে যাচ্ছি। তো বন্ধুরা চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে। এই ছাদে মূলত আমার টার্কি মুরগিগুলো এবং সিল্কি মুরগিগুলো থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সিল্কি মুরগি ছাদে ঢোকার সাথে সাথে আমাকে স্বাগত জানালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন স্বাগত জানাচ্ছে, কত সুন্দর। যদিও আজকে কালকে রাতে বৃষ্টি হয়েছে, ছাদ ভিজা, সকালে বৃষ্টি হয়েছিল, তাই ওদেরকে দুইটা পরে এই সিল্কি মুরগিগুলো এখানে ছেড়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা বিচরণ করছে আর আমাকে স্বাগত জানাচ্ছে। হ্যাঁ, আর দেখেন এই দেখেন কত সুন্দরভাবে দোলনাটা দুলছে। এখানে টার্কি মুরগি কিন্তু দোলনা খায়। হ্যাঁ, আপনাদের সেটাও দেখাবো একটা পরের ভিডিওতে, এখন অবশ্য নেমে গিয়েছে। আর দেখেন এই দুইটা হলো পুরুষ। হ্যাঁ, আমাকে বলে দিয়েছিল একটা পুরুষ একটা স্ত্রী, কিন্তু দুটোটাই পুরুষ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পেখম মেলে ময়ূরের মতো বসে আছে, আর কেমন যেন একটা ডাক দেয় ক ক ক ক ক ক ক। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ওগুলো তো বাচ্চা, তা আমার মনে হচ্ছে এখানে এই যে এই কালোটা হয়তো মুরগি আর দুইটা হচ্ছে মোরগ। যাক বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছাদে দ্বিতীয় অংশ? এই দ্বিতীয় অংশ মূলত সম্পূর্ণ ফলজ বাগান এবং সবজি বাগান, ফুলের বাগান। আর যে কটা মুরগি পালন করি এই ছাদে, ছাদের দ্বিতীয় অংশে মূলত তারা শৌখিন এবং ভদ্র আচরণ ওদের সাথে পারবে না বিধায় এই সাইডে রাখি।
আর এই ছাদটা সম্পূর্ণ অরক্ষিত, কোনো বেড়া নাই, যে কোনো মুহূর্তে হাঁস মুরগিগুলো চলে যেতে পারে, তাই এখানে রাখি না। আর মূলত এরা খুব একটা যায় না, তবে টার্কি মুরগি মাঝে মাঝে উড়াল দেয়। একদিন গিয়েছিল, সেখান থেকে খুব আনতে খুব কষ্ট হয়েছিল। তো বন্ধুরা দেখতে পেলেন, চলুন একটু সামনে যাই। দেখেন এখনও গাছে আম ঝুলতেছে, যদিও গাছে আমের সিজন না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই দেখেন গাছে আম ঝুলতেছে, আসলে 12 মাসে আম গাছ, তাই আম হয়। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে প্রচুর লেবু, এগুলো এলাচি লেবু। দেখেন গাছে এলাচি লেবু, 12 মাস এলাচি লেবু হয়ে থাকে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই দেখেন কত সুন্দর একটা থাই সবেদা, যদিও গাছের পাতাগুলো একটু কেমন জানি বর্ণ ধারণ করেছে, সম্ভবত এটা একটা রোগ, এটা আসলে ট্রিটমেন্টের প্রয়োজন আছে। আর দেখেন কত সুন্দর একটা পুঁইয়ের বাগান, জাস্ট খালি ডাঁটিগুলো লাগিয়ে দিয়েছিলাম, দেখেন কত সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট না বন্ধুরা? তো এরকম ভিডিও যদি পেতে চান অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। তো বন্ধুরা অনেক হলো, অনেক দেখালাম, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন। খোদা হাফেজ।